মাধ্যমিক পাস যোগ্যতায় সরকারি দপ্তরের কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত করা হলো। কেন্দ্রীয় সরকারের স্টাফ সিলেকশন কমিশনের পক্ষ থেকে বিপুল শূন্য পদে MTS ও হাবিলদার পদে নিয়োগ করা হবে চাকরি প্রার্থীদের। চলছে আবেদন। মোট কতগুলি শূন্যপদ রয়েছে, কিভাবে হবে এই নিয়োগ প্রক্রিয়া, কিভাবে করবেন আবেদন, শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে, সব কিছু আলোচনা নিয়েই আজকের এই ভিডিও। সুতরাং ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আমাদের চ্যানেলে যারা প্রথমবার হয়ে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন নিয়মিত চাকরির আপডেট পেতে। চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। এখানে গুরুত্বপূর্ণ তারিখ বলে দেওয়া হয়েছে। আবেদন শুরু হয়েছে 27/6/2024 তারিখ থেকে, আবেদন চলবে 31/7/2024 তারিখ পর্যন্ত। এখানে পদের নাম দেওয়া হয়েছে হাবিলদার 3439টি শূন্যপদ, MTS এর ক্ষেত্রে 4887টি শূন্যপদ, মোট শূন্যপদ 8326টি। বেতন কাঠামো কী রয়েছে? সপ্তম বেতন কাঠামো অনুযায়ী লেভেল 1-এর মাধ্যমে বেতন পেয়ে যাবেন MTS পদের কর্মচারী, অর্থাৎ মাসিক বেতন 19,000 টাকা থেকে শুরু করে 22,000 টাকা পর্যন্ত পেয়ে যাবেন এই পদের কর্মচারীরা। আবেদনের জন্য প্রয়োজনীয় যোগ্যতা কি বলা হয়েছে? শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম দশম শ্রেণী পাশ করলেই এই পদের জন্য আবেদন করতে পারবেন চাকরি প্রার্থীরা। এর থেকে অন্যান্য উচ্চতর শিক্ষাগত যোগ্যতায় আবেদন করা যাবে। বয়সসীমা কি বলে দেওয়া হয়েছে? ন্যূনতম 18 বছর থেকে শুরু করে 27 বছর বয়স পর্যন্ত চাকরি প্রার্থীরা হাবিলদার পদে আবেদন করার জন্য উপযুক্ত নির্ধারিত হবেন। অপরদিকে 18 বছর থেকে শুরু করে 24 বছর বয়সী চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবেন MTS পদের জন্য। এবার আবেদন পদ্ধতি ssc.gov.in এই ওয়েবসাইটে গিয়ে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে নিজের রেজিস্ট্রেশন করে নিয়ে এই পদের জন্য আপনারা আবেদন করতে হবে। প্রথমে ওয়েবসাইটটি আপলোড বা অফিসিয়াল বিজ্ঞপ্তি ভালো করে পড়ে নিয়ে তারপর অ্যাপ্লাই করার অপশানে ক্লিক করে ফর্মটি পূরণ করতে হবে এবং সবশেষে আবেদন মূল্য জমা করে ফর্মটি সাবমিট করে দিতে হবে। এবার নিয়োগ পদ্ধতি, কিভাবে নিয়োগটি হবে? স্টাফ সিলেকশন কমিশনের পক্ষ থেকে চলতি বছর অক্টোবর মাসে এই পদে কর্মী নিয়োগ পরীক্ষা নেওয়া শুরু হবে। কি কি পরীক্ষা দিতে হবে? অঙ্ক, রিজনিং, ইংরেজি এবং জেনারেল অ্যাওয়ারনেস, এই চারটি বিষয়ের ওপর রিটেন কম্পিউটার বেসড টেস্ট দিতে হবে। হাবিলদার পদে আবেদন করার জন্য কম্পিউটার বেসড পরীক্ষার পাশাপাশি শারীরিক পরীক্ষাও দিতে হবে। আবেদন মূল্য কত চাওয়া হয়েছে? সাধারণ চাকরি প্রার্থীদের 100 টাকা করে আবেদন মূল্য জমা করতে হবে। তবে মহিলা এবং সংরক্ষিত শ্রেণীর যারা আয়ত্তে আছেন তাদের জন্য কিন্তু 100% ছাড় রয়েছে। এই ছিল আজকে সমস্ত বিষয়। যারা যারা আবেদন করতে চান আপনারা অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন। আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিও।